দেশের সবথেকে গরিব মুখ্যমন্ত্রীর নাম মমতা, সবথেকে ধনীর নাম জানুন। বছর শেষে তালিকা প্রকাশ করল এডিআর।
নতুন বছর আসতে আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, কিন্তু তার ঠিক আগে যে রিপোর্ট প্রকাশ করল অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস, তা দেখে চমকে উঠেছেন অনেকে। এডিআরের রিপোর্টে উঠে এসেছে ভারতের সবচেয়ে ধনী এবং দরিদ্র মুখ্যমন্ত্রীদের তালিকা। এই তালিকার তথ্য অনেককেই অবাক করে দিচ্ছে। 2023-24 অর্থবর্ষের রিপোর্ট অনুযায়ী ভারতের মাথাপিছু গড় আয় যেখানে 1,85,854 টাকা, সেখানে দেশের মুখ্যমন্ত্রীদের মাথাপিছু গড় আয় 13,64,310 টাকা। তবে এই তালিকায় ধনী মুখ্যমন্ত্রীদের পাশাপাশি দরিদ্রতম মুখ্যমন্ত্রীদের নামও বিশেষভাবে উল্লেখযোগ্য এডিআরের এই তথ্য অনুযায়ী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের দরিদ্রতম মুখ্যমন্ত্রী। তার মোট সম্পত্তির পরিমাণ মাত্র 15 লক্ষ টাকা। তালিকার একেবারে নিচে থাকা এই তথ্য অনেককে হতবাক করেছে। অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এই তালিকার একেবারে শীর্ষে রয়েছেন। তার সম্পত্তির পরিমাণ প্রায় 931 কোটি টাকা। দ্বিতীয় স্থানে রয়েছেন অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, যার সম্পত্তির পরিমাণ 332 কোটি টাকারও বেশি। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া তৃতীয় স্থানে রয়েছেন, তার সম্পত্তি 51 কোটি টাকার। তবে ধনীতম মুখ্যমন্ত্রীদের বিপুল সম্পত্তির সঙ্গে সঙ্গে তাদের দেনার অঙ্কও বেশ চমকপ্রদ। চন্দ্রবাবু নাইডুর প্রায় 10 কোটি টাকার ঋণ রয়েছে, খান্ডুর ঋণ প্রায় 180 কোটি টাকা এবং সিদ্দিরামাইয়ার ঋণের অঙ্ক 23 কোটি টাকা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পর দেশের দ্বিতীয় দরিদ্রতম মুখ্যমন্ত্রী হলেন জম্মু ও কাশ্মীরের ওমর আবদুল্লাহ। তার সম্পত্তির পরিমাণ মাত্র 55 লক্ষ টাকা। এরপরের তালিকায় রয়েছেন কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, তার সম্পত্তির পরিমাণ 1 কোটি 18 লক্ষ টাকা। এই রিপোর্ট দেশের রাজনৈতিক নেতাদের আর্থিক অবস্থার চিত্র স্পষ্ট করে তুলেছে। নতুন বছরের প্রাক্কালে এই তথ্য নতুন করে রাজনৈতিক আলোচনার জন্মও দিয়েছে। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।